পুরুলিয়া শহরে নলবাহিত পানীয় জলের সংকট প্রকট হয়নি ঠিকই, তবে তীব্র আকার নেওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। জলের উৎস কাঁসাই নদী এখন মরুভূমির আকার নিয়েছে। নদীর বুকে গভীর নলকূপ থেকে জলের যোগান রয়েছে। গ্রীষ্মের শুরু থেকে বেশ কয়েকটি গভীর নলকূপ অকেজো হয়ে গিয়েছে। দ্রুত জলস্তর নেমে যাচ্ছে। এই পরিস্থিতিতে কাঁসাই নদীর বুকে থাকা শিমুলিয়া পাম্প স্টেশন পরিদর্শন করেন পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি সহ জল বিভাগের আধিকারিক কর্মীরা। নদীর ভূগর্ভস্থ জলের অবস্থান জানতে পাম্প সরেজমিনে পরিদর্শন করেন তারা। চেয়ারম্যান জলের অপচয় বন্ধের আহ্বান জানান পুরবাসীর উদ্দেশ্যে। একই সঙ্গে জলের সংকটকালে সবার সহযোগিতা কামনা করেন তিনি।
কাঁসাই নদীতে এসে উপস্থিত হয়েছি, আমাদের এজেন্সি সহ সমস্ত ইঞ্জিনিয়ার্সদের টিম। আমরা দেখতেই পাচ্ছেন কাঁসাইয়ের অবস্থা, যে একবারেই জল শুকিয়ে গেছে, বালিতে খাঁকা করছে, জলের লেয়ার একদম নিচে চলে গেছে। এখন আমরা এখান থেকে মাত্র আমাদের চারটে পাম্প, তাই তো, ছটা পাম্প কোনো রকমে আমরা ওয়ার্কিং কন্ডিশনে আছে। বাকি বেশ কয়েকটা নন ফাংশনিং হয়ে গেছে। আমরা আরেকটা পাম্প বসানোর উদ্যোগ নিচ্ছি এবং আরও নতুন করে কিছু বোরিং যাতে হয় তার প্রপোজাল দিচ্ছি। কিন্তু জলের লেয়ার এতটাই নিচে নেমে গেছে, বা জলের যা সোর্স বা সেন্ড ডিপোজিট, যেটা বালি ডিপোজিট যেটা বলে, সেটা কিন্তু নেই, যার ফলে জলটা আমরা এখানে ধরে রাখিনি। এখানে এটাই আমাদের বিষয় যে জল ধারণ ক্ষমতা বাড়াতে হবে। জল ধারণ ক্ষমতা না বাড়াতে গেলে কিন্তু আমরা পাম্প থেকে জল দিতে পারবো না, এই অবস্থা আছে। আমরা যার জন্য আজকে সরেজমিনে টোটাল ইঞ্জিনিয়ার্স টিম, আমাদের এজেন্সি সহ, মেকানিক্যাল সহ, পাম্প স্টেশনে যারা লেবার সহ সবাই আমরা আজকে এই প্রচণ্ড রৌদ্রে দাবদাহত কাঁসাই উপস্থিত হয়েছি।
Bureau report, Bengal Views.